আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চালতা মাখায় যেই উপকরণটা যোগ করলে সবচাইতে বেশি টেস্টি হয় সেই উপকরণ সহ দুই রকমের চালতা মাখা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। আর চালতার সময় বাজারে যখন চালতা পাওয়া যায়, এইভাবে চালতা মাখা তৈরি করে না খেলে কিন্তু বিরাট মিস হয়ে যাবে। অনেক বেশি টেস্টি, মুখের অরুচি তো পালাবেই, বারবার তৈরি করে খেতে মন চাইবে। তো সবার প্রথমে আমি একটা চালতা একটু ছিলে নিয়েছি, এভাবে দুই রকমে কেটে নিয়েছি। একটু মোটা মোটা করে স্লাইস করে কেটেছি আর একদম পাতলা কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখুন এখন দুইভাবে কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটা মিক্সচার তৈরি করছি, এজন্য লবণ নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, বিট লবণ 1 টেবিল চামচ আর লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। তো ঝালটা আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন, ঝাল যার যার রুচি অনুযায়ী। তো চামচ দিয়ে আমি আগে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাও মিক্স করে নিচ্ছি। পরিষ্কার কাঁচের জারে আপনারা এই মিক্সচারটা তৈরি করে রেখে দিতে পারেন, যখন তখন পেয়ারা, আমড়া, আমলকি যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তো এখানে পাতলা করে কুচি করা সে চালতার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কাসুন্দি। এখানে আমি 2 টেবিল চামচ কাসুন্দি দিয়েছি, এটা ঘরের তৈরি কাসুন্দি। ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। তৈরি করে পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন, অথবা দোকান থেকে কেনা কাসুন্দি ব্যবহার করতে পারেন। চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ আর বিট লবণ হাফ চা চামচ। হাত দিয়ে ভালো করে কচলে কচলে মাখিয়ে নিয়েছি। একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে, তাও আপনারা যতটা ঝাল খেতে পারেন ততটাই ব্যবহার করবেন। এই কাসুন্দি ব্যবহারের কারণে এই চালতা মাখা হয় অনেক জুইসি এবং সবচাইতে বেশি টেস্টি চালতা মাখা হয়। আশা করি আপনারা বাসায় তৈরি করলে খেলেই বুঝতে পারবেন। আর যেগুলো আস্ত আস্ত রেখেছিলাম, যে লবণটা আমরা তৈরি করেছি তার মধ্যে হালকা হালকা করে গড়িয়ে গড়িয়ে আমি এভাবে নিচ্ছি। এভাবে খেতেও কিন্তু অনেক মজা। আপনারা দুই রকমের চালতা মাখাই এভাবে তৈরি করে এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য রেখে দিতে পারেন, যখন মন চায় বের করে খেতে পারেন। আমার চালতাটা তেমন বড় ছিল না, তো চালতার সাইজ অনুযায়ী পরিমাণ অনুযায়ী ব্যালেন্স করে আপনারা পরিমাণ অন্যান্য উপকরণে বাড়িয়ে কমিয়ে দিবেন। তো সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে। ফিডব্যাকটা কিন্তু অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।